একটি ফুটবলকে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে 40 মিটার পার সেকেন্ড বেগে কিক করা হলো। 2 সেকেন্ড পরে ফুটবলের বেগের মান কত হবে নির্ণয় করো। তো প্রশ্নটি সমাধান করার জন্য যেসব তথ্য এখানে দেওয়া আছে আমরা লিখে নিচ্ছি। প্রথমে এখানে একটি অ্যাঙ্গেল দেওয়া আছে, ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে ফুটবলকে কিক করা হয়। তো আমরা অ্যাঙ্গেলটিকে থিতা দ্বারা এখানে প্রকাশ করলাম, থিতা ইকুয়াল 30 ডিগ্রি। এরপরে ফুটবলের আদিবেগ দেওয়া আছে এখানে 40 মিটার পার সেকেন্ড। আদিবেগকে আমরা ভি নট দ্বারা প্রকাশ করলাম, ভি নট ইকুয়াল হচ্ছে 40 মিটার পার সেকেন্ড। এরপরে সময় বলা আছে 2 সেকেন্ড পরে আমরা ফুটবলের বেগ বের করব। সময়কে টি দ্বারা প্রকাশ করলাম, t equal 2 second. প্রাস রিলেটেড অঙ্ক এটি। আমরা একটি নির্দিষ্ট সময় পরে প্রাসের গতিবেগের সূত্র জানি, v equal root over v x square plus v y square. Vx হচ্ছে 2 সেকেন্ড পরে প্রাসের আনুভূমিক বেগ এবং vy হচ্ছে 2 সেকেন্ড পরে ফুটবলের উলম্ব বেগ। প্রথমে আমরা vx বের করব। vx হচ্ছে 2 সেকেন্ড পরে ফুটবলের আনুভূমিক বেগ। আনুভূমিক বেগ আমরা লিখতে পারি v naught cos theta. V নটের মান হচ্ছে 40 এবং থিতার মান হচ্ছে 30 ডিগ্রি। এখানে আমরা vx এর মান পাচ্ছি 34.641 মিটার পার সেকেন্ড। এবার আমরা vy বের করব। vy হচ্ছে 2 সেকেন্ড পরে ফুটবলের উলম্ব বেগ। তো 2 সেকেন্ড পরে ফুটবলের উলম্ব বেগ vy equal আমরা লিখতে পারি v naught sine theta minus gt। V নটের মান হচ্ছে 40, থিতার মান 30 ডিগ্রি এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ 9.8 এবং টি হচ্ছে সময় 2 সেকেন্ড। vy এর মান আমরা পাচ্ছি 0.4 মিটার পার সেকেন্ড। তো এবার আমরা vx এবং vy দুটি বের করে ফেললাম। 2 সেকেন্ড পর ফুটবলের বেগ হবে root over vx square plus vy square. Vx এর মান আমরা পেয়েছি 34.641, আর একে স্কোয়ার করে দিলাম। এরপর vy এর মান হচ্ছে 0.4, এখানে রুট হবে। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা vx এর মান পাচ্ছি 34.643 মিটার পার সেকেন্ড। অর্থাৎ 2 সেকেন্ড পরে ফুটবলের বেগ হবে 34.643 মিটার পার সেকেন্ড।